6:30 বাজে, ব্যাপক জ্যাম রাস্তায়। অফিস টফিস সব ছুটি হয়ে গেছে তো। আমি যাত্রী উঠাইছি ধানমন্ডি 27 থেকে, যাবে বসুন্ধরা আবাসিক বিজয় সরণি মেট্রো রেল সিগন্যালে। গন্তব্য এখনো 14 কিলোমিটার, যদিও এটা পিছন দিয়ে দেখাচ্ছে, আমরা তো যাবো এই দিক দিয়ে। অ্যাপসে যখন কলটা ধরছিলাম আমি, তখন আমি দেখছিলাম 246 টাকার মতো। তখন ছিল 17 কিলোমিটার, অলমোস্ট 3 কিলোমিটার আমি চলে আসছি। লুকিং গ্লাসে হয়তো বা দেখতেছেন যে আমার সাথে আমার এক ভাইয়া যাচ্ছে। মানে বসুন্ধরা আবাসিকের ট্রিপটা কেন ধরলাম, আমার কাজ হচ্ছে মিরপুরে 7টার দিকে, অলমোস্ট যাইতে যাইতেই 7টা বেজে যাবে আমার। ওইখান থেকে আমি এখন মিরপুরের ট্রিপ আমার চিন্তা ভাবনা যে পাবো আমি। আর ওইখান থেকে মিরপুরে যাইতে সর্বোচ্চ 30 মিনিট লাগবে, যার কারণে আমি ট্রিপটা অ্যাকসেপ্ট করছি। কিন্তু ভাই যে রাস্তার অবস্থা, এখানেই দিয়ে জ্যাম। আমার সামনে যে জিক্সারে যে ভাই দেখতেছেন বসে আছে, পিছনে প্লিয়নের কিন্তু হেলমেট নাই। আর আমি শিওর ঢাকা শহরে এখন যে অভিযান চলতেছে ভাই, সেনাবাহিনী অভিযান চালাচ্ছে, র্যাব অভিযান চালাচ্ছে, পুলিশ, মানে যৌথ অভিযান চলছে। এই ভাইকে ধরলে ভাই কট, 100% মামলা। ঢাকা শহরে ভাই কেউ হেলমেট ছাড়া আইসেন না, বিপদে পড়বেন। আর বিশেষ করে বিশেষ নজরদারিতে আছে 300 ফিট এলাকা। 300 ফিটে স্পিড যেটা দেয়া আছে যে 60 বা 80, 80 ওভার হইলেই মনে করেন যে মামলা। সিগন্যালটা ছাড়ছে, এই সিগন্যালে পার হইতে হবে যে কোনো ভাবে, কাটিং কুটিং মাইরা হলেও পার হইতে হবে। কই ছাড়ছে সিগন্যাল তো সারে নাই।
গাড়িটা অনেক মোটা, মোটা মানে অনেক কিছু কিছু মানুষ আছে না অনেক মোটা টাইপের, একদম গাড়িটা অনেক মোটা। প্যারানাইজিল সিগন্যাল ছাড়ছে, ইনশাল্লাহ এই এক সিগন্যালে পার হতে পারবো। আরে ব্রেক রে ভাই, সবাই যদি চায় এই সিগন্যালেই পার হবে, তাহলে ভাই পুলিশ সিগন্যালে আটকাবে কারে? যাই হোক, সিগন্যালে অনেকক্ষণ বক বক করলাম আপনাদের সাথে, আপনারা কেউ বিরক্ত হবেন না। এই ভাই আটকাবে, শিট, একটুর জন্য আটকে গেলাম।